থাকেন। আজকে বাংলাদেশ আমাদের বাংলাদেশ বাংলাদেশ নয়, স্বাধীন বাংলাদেশ নয়, গোটা বাংলাদেশকে ভারত কন্ট্রোল করে এই ভারতের এক গোষ্ঠী গোষ্ঠী আজকে বাংলাদেশকে কন্ট্রোল করার জন্য, গোলামি করার জন্য তারা চেষ্টা করতেছে। আমরা গোলামির দিন থেকে ছিন্ন করে স্বাধীন হতে চাই, মুক্ত হতে চাই, মানুষের প্রাণকে বেরিয়ে দিতে চাই। ভাই আমার, আমরা যে আন্দোলন করেছিলাম সাম্যতা রক্ষা করার জন্য, বৈষম্য দূর করার জন্য, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, আমরা কি দেখলাম যে পাঁচই আগস্টের পরে আবারও দখলদারি, আবারও চাঁদাবাজি, আবারও তুফাজ্জলকে হত্যা করা হয়েছে, নির্দোষ তুফাজ্জলকে হত্যা করা হয়েছে। আজকে আমার মা বোনকে ধর্ষণ করা হয়েছে। আজকে আমি কি দেখলাম, হাজারো নিরপরাধ মানুষকে আবারও কেসে দেওয়া হয়েছে, হাজারো গরু লুট করা হয়েছে, ঘর লুট করা হয়েছে, মানুষের অত্যাচার করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। এর জন্য মানুষ আন্দোলন করে নাই, সংগ্রাম করে নাই, রক্ত দেয় নাই। আমরা চাই না জুলুম আর দেখতে বাংলাদেশের মধ্যে, বৈষম্য দেখতে চাই না। আজকে গরিব ছাত্ররা অর্থের অভাবে পড়াশোনা করতে পারবে না, তারা উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবে না, এইটা আমরা দেখতে চাই না। আজকে আমার মা বোন মিসকিনরা, এতিমরা, বিধবারা না খেয়ে থাকবে, এই বাংলাদেশ আমরা দেখতে চাই না। আজকে আলেমদের সাথে বৈষম্য করা হচ্ছে, সবচেয়ে বেশি বৈষম্য শিকার হচ্ছে আলেমরা। আজকে শিক্ষিত আলেম যারা মেধাবী শিক্ষিত, অনার্স পাশ করার জন্য যেই পরিমাণ পড়াশোনা করে, একজন ছাত্র ইফতা পাশ করার জন্য তাকে হাজার গুণ বেশি পড়াশোনা করে। অথচ আজকে আমাদের মাদ্রাসার ছেলেরা কেন তারা বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না? তারা কেন বিসিএস পরীক্ষা দিতে পারবে না? আজকে মাদ্রাসার ছেলেরা কেন চাকরিজীবী হবেন না? তারা বাংলাদেশের কোনো জায়গায় কেন যেতে পারবে না? এটা বৈষম্য, এর বড় বৈষম্য কিছু হতে পারে না। আজকে কওমি মাদ্রাসার সাথে বৈষম্য করা হচ্ছে। কওমি মাদ্রাসার ছেলেদেরকে আজকে অনেক জায়গায় ইন্টারভিউ দেওয়ার জন্য অযোগ্য ঘোষণা করা হচ্ছে। আজকে যে মাসআলাগুলি কওমি ছাত্র সবচেয়ে বেশি জানে, সেই লিখার কাজী হিসাবেও আজকে কওমি মাদ্রাসার ছেলেরা চাকরি পাচ্ছে না। এটা কেমন বৈষম্য আমি তো বুঝছি না। আজকে কওমি ছাত্ররা পুলিশে অংশগ্রহণ করতে পারছে না, র্যাবে অংশগ্রহণ করতে পারছে না, আজকে মিলিটারি অংশগ্রহণ করতে পারছে না, বিসিএস ক্যাডার অংশগ্রহণ করতে পারছে না। এটা বৈষম্য। এই বৈষম্য বাংলাদেশের মানুষ দেখতে চায় না। আজকে অর্থনীতির অবস্থা কি, ধনী শুধু ধনী হবে আর গরিব শুধু গরিব হবে, এই বৈষম্য দেখতে চাই না। আজকে বাংলাদেশের অর্থনীতির অবস্থা কি জানেন আপনি? আপনি যাবেন ব্যাংকে পাঁচ লক্ষ টাকা আনার জন্য, ব্যাংক বলবে আপনার কি মর্গেজ দেওয়ার টাকা আছে? আপনার আমার তো মর্গেজ নেই। তাহলে ব্যাংক তো আপনাকে টাকা দিবে না, যার টাকা আছে ব্যাংক তাকেই টাকা দিবে। তার মানে ধনীকে ধনী বানায়, যার পাঁচ লক্ষ টাকা আছে ব্যাংক তাকে পাঁচ লক্ষ টাকা দেয়। যে ব্যক্তিকে লোন দেওয়া হয়েছে তারই লোন মাফ করা হয়, তার ইন্টারেস্ট মাফ করা হয়। তাই ধনীকে বর্তমান অর্থনীতি পাঁচবার ধনী বানায় আর গরিবের তাদের পাঁচটা লাথি মারে। আগের থেকে বড় লোকের পাঁচ লক্ষ টাকা ছিল, একবার ধনী। ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা দিয়েছে, দুইবার ধনী। তার লোন মাফ করা হয়েছে, তিনবার ধনী। তার ইন্টারেস্ট মাফ করা হয়েছে, চারবার ধনী। আর গরিবের পেটের মধ্যে পাঁচটা লাথি। আগের থেকে পাঁচ লক্ষ টাকা ছিল না, এক লাথি। ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা দেয় নাই, দুই লাথি। তার ইন্টারেস্ট মাফ করা হয় নাই, তিন লাথি। তার লোন মাফ করা হয় নাই, চার লাথি। এবং বড়লোকদের যে টাকা মাফ করা হয়েছে, এই টাকাগুলো যদি বাংলাদেশ ব্যাংকে থাকতো, ওই গরিব বাংলাদেশের নাগরিক হিসাবে সেই টাকারও মালিক ছিল। কিন্তু বড় লোকদেরকে লোন মাফ করার কারণে গরিবের পেটের মধ্যে আর এক লাথি, মোট পাঁচ লাথি। বর্তমান অর্থনীতি।